মা, তোমার হয়ে গেছে নাকি মাছ কোটা বাসা?
হ্যাঁ, মাছ আমার কখন কোটা ধোয়া হয়ে গেছে বাপ।
ও এ দেখো আমি নিয়ে চলে আসলাম, আমার দেরি হয়ে গেল একটু, বাড়ি থেকে নিয়ে চলে আসলাম। এ দেখো কান্দা কচুর ডাটা, তো কান্দা কচুর ডাটা দিই আর এই ছোট মাছ দিয়ে আমার মা আজকে রান্না করে দেখাবে আপনাদেরকে কিভাবে রান্না করতে থাকে, আপনারা দেখেন পুরো ভিডিওর মাধ্যমে। আর জ্বর এসছে, জ্বর মুখে কিছু খেতে ভালো লাগছে না, এই সবজিটা দিয়ে দুই মুঠো ভাত খাওয়া যায়। তো কিভাবে রান্না করে আমার মা এই চুনু মাছ দিয়ে আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওতে। তো আমরা এই আবার কান্দা কচুর শাকও খাওয়া যায়, তবে আমরা শাক আজকে খাবো না, এই ডাটা দিয়ে চুনু মাছ রান্না করে দেখাবে। মা না কাটাকুটি করো,
বাপ শাক গুনা কেটে ফেল দাও, শাক তো আমরা আজ নেবো না।
তাহলে কেটে দিই।
দাও ডানটি গুনা দাও, দাও।
এ দেখো নাও,
আরে দেখো শাক যা কিভাবে করতে হয় ডানটি, এ দেখো ছোট ছোট করে গুলি গুলি করে কেটে নিতে হয়, নিয়ে এরাম করে পিস পিস করে করতে হয়।
তাহলে তুমি কুটতে থাকো। আর আমাদের মানুষ খুব প্রশ্ন করছি কিছু বিষয়, সে বিষয়গুলো আজকে আপনাদেরকে বলে দিই। তো আপনাদের সবারই একই প্রশ্ন, ভাই আমার বাসা কোথায়? তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমার বাসা কোথায়। আমার বাসা মেহেরপুর জেলায়, মুজিবনগর উপজেলায়, গৌরীনগর গ্রামে। তো বাসার ঠিকানা তো আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এবার আপনাদের কাঁধে আরো এক ধাপ দায়িত্ব বেড়ে গেল, কেননা আমি আমার ভিডিওর মাধ্যমে গ্রাম বাংলার মানুষের খাদ্যাভ্যাস এবং আঞ্চলিক ভাষাটাকে তুলে ধরার চেষ্টা করছি। আর এই মেহেরপুরের আঞ্চলিক ভাষাটা বাইরের মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব একমাত্র আপনাদের। তো আপনারা আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন সবসময়। তো আপনাদের দ্বিতীয় প্রশ্নটা হলো, আমি পড়ালেখা করি কিনা বর্তমানে, কিংবা আমি কতদূর পড়ালেখা করেছি, অথবা আমি বর্তমানে কি কাজ করছি। তো আমি বর্তমানে রাজমিস্ত্রি কাজ করি, পড়ালেখা বেশি দূর চালাতে পারিনি, ইন্টার পর্যন্ত পড়ালেখা করেছি। রাজমিস্ত্রি কাজ করি, পাশাপাশি আমার বাড়িতে গরু ছাগল আছে, এগুলো দেখাশোনা করি, এবং আমার একটা ভ্যানও আছে, সময় সুযোগ পেলে আমি ভ্যানটাও চালাই। তো খুব কষ্টের মধ্যে দিয়ে ভিডিওগুলো করি, তো আপনারা সাপোর্ট দিবেন আমাকে সবসময়, আপনাদের সাপোর্টেই হয়তো আমি এগিয়ে যাব। তো আপনাদের 3 নম্বর সবচেয়ে বেশি করা প্রশ্নটা হলো, আমাদের পরিবারের সদস্য কয়জন? তো আমাদের পরিবারে মোট 4 সদস্য, এর মধ্যে আমার আব্বু আম্মু, আমার একটা বড় বোন এবং আমি। আর এর পাশাপাশি আরেকটা প্রশ্ন খুব করেছেন যে আপনি বিবাহিত কিনা। তো ভাই আমি এখনো বিবাহিত না, আমি বিয়ে শাদী করিনি। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন এরকম কষ্টের ভিতরে আমরা দিন কাটাচ্ছি। আমাদের এই কষ্টের ভিতরে আর কোনো মেয়েকে আমরা নিয়ে আসতে চাচ্ছি না। আমরা কষ্ট করছি মাছের, আমরা মাছের কষ্ট করতে থাকি। ইনশাল্লাহ হয়তো কিছু একটা হলে তখন পরবর্তীতে বিয়ে শাদী করবো আর কি।
ও বাপ, এখনকার মেয়েরা কি আমাদের মতো কষ্ট করবে? আল্লাহ জানে সে কষ্ট করতেও হয় না, আমরা করতে করতে আমাদের তাদের কপালে যেন সুখ আসে।
তো মা তো বলিয়ে দিল, বুঝতে পেরেছেন? তো এরপরের প্রশ্নটা হলো আমি কি দিয়ে ভিডিও করি। আমার ভিডিও করা ডিভাইসটি হলো গুগল একটা ফোন, এটা গুগল পিক্সেল 7 Pro, এটা USA variant. এটা আমি 4 বছর ধরে টাকা জমিয়ে তারপরে কিনেছি, বুঝতে পেরেছেন? তো আমার সাথে দাম রাখছিল 56,500। আমি ওই ফোনটা দিয়েই ভিডিও করি এবং ওটা দিয়ে এডিট করি। আর ক্যামেরাম্যানকে, এই প্রশ্নটা তো আপনারা খুবই করেন, তো আমার কোনো ক্যামেরাম্যান নেই, আমার একটা স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ডটা দিয়েই আমি ভিডিও অন করি এবং ভিডিও করে থাকি।
তো আপনারা পাশে থাকলেই অবশ্যই ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। আমার জন্য দোয়া করবেন।
এই যে আমার কুটা ধোয়া হয়ে গেছে, এবার আমি ভাপ দিয়ে নেবো। এই যে আকার উপর কড়া দিয়েছি, কড়াতে ঢেলে দিলাম। আমি 5 মিনিট মতন ঢেকে জাল দিলাম। আমি আর এবার ভাপ দেওয়া হয়ে গেছে। তো এবার আমি টুকাতে ঢেলে ফেললাম, ফেলি পানিটা ফেলে দেবো। এই যে আমার ভাপ দেওয়া হয়ে গেছে, তো এবার কতগুলো পানি বেরিয়েছে, এই পানিগুলো এবার আমি ফেলে দেবো। এই যে আমার মশলা বাটা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বাটা হয়ে গেছে, তারপরে এই যে হলুদের গুঁড়ো, এই যে লবণ আর কাঁচা ঝাল। এবার আমি সবগুলা তেলের উপর কড়াতে দিয়ে দেবো। এই যে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে আমি সেই মশলা বাটাগুলো সবই দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এইগুলা দিয়ে দেবো। এই যে এখন দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ নাড়বো। এই যে আমি চুনো মাছগুলোতে মশলা মাখিয়ে নিলাম। এবার আমি কড়ার ভেতরে এই মাছগুলা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মাছ সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। কারণ কতগুলা তেলের উপরেও দেয়, ছোট মাছ তেলের উপর দিলে পারে কাটা বাইর হয়ে যায়, তো খাওয়া যায় না। এই দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি ঢেলে নেবো। এই যে এবার আমার ছেলেকে ডাক দেবো। আমার ছেলে সকাল হাতে খায়নি কিছু, জ্বর আসলে আবার আমি খাই না দিলে হয় না। নাও বাপ নাও, খেয়ে নাও।
যাও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর এই যে দিয়েছি ছোট মাছ, ছোট মাছগুনা ওইভাবে দেওয়ার জন্যে মাছগুনা সব আঁকড়া আঁকড়া আছে, তো বাসনাও করছে কত সুন্দর।
একেবারে মাংসের মতো বাসনা লাগছে মা।
হ্যাঁ
মশলাপাতি দিয়ে রান্না করেছো আর খেয়ে দিয়ে সুন্দর হয়েছে, একদম নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে মুখে দিলেই মিলে যাচ্ছে।
নাও খেয়ে নাও, কত স্বাদ।
সত্যি অসাধারণ হয়েছে। এই জ্বর আলা মুখে কিচ্ছু ভাল লাগছে না, তবে এই সবজি টবজি দিয়ে পাইলে খাওয়া যায়, জ্বর আলা মুখে দুমুঠো ভাত খাওয়া যায়। তো মা দাও, খেয়ে দিয়ে সেই সুন্দর হয়েছে।
নাও বাপ, হ্যাঁ খেয়ে নাও।
আমার জ্বর আসলে আমি ভাত খেতে পারি, মার হাতে খাইনি। তা দেখলেনই তো কিভাবে মা রান্না করলো। আপনারা চাইলেও এইভাবে রান্না করে দেখতে পারেন।
আর আমার ছেলে জানি দোয়া করে, আমার ছেলে জ্বর এসে খুব।
তাই যে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।